আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa Village Cooking. তো বন্ধুরা, আজ তোমাদের তৈরি করে দেখাবো আলুর চপের রেসিপি। আলু কোনো রকম বয়েল করা বা ম্যাশ করা ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে আলুর চপ তৈরি করে দেখাবো। তোমরা চাইলে কিন্তু আসছে রমজানে এভাবে কাঁচা আলু দিয়ে ঝটপট আলুর চপটা তৈরি করে নিতে পারো। যেহেতু বন্ধুরা সারাদিন রোজা রেখে কিন্তু আমাদের শরীর অনেকটা টায়ার্ড হয়ে যায়, তো চাইলে ঝটপটে আলু চপটা তোমরা বাসায় ট্রাই করতে পারো। আশা করছি সহজ রেসিপিতে আজকে আলু চপের রেসিপিটাও তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের একটু মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি। তো কাঁচা আলুর চপ তৈরি করার জন্য কিন্তু এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা কাঁচা আলু নিয়েছি। চাইলে কিন্তু বড় সাইজের আলু দিয়ে কিন্তু করে নিতে পারবে। তো যেহেতু এটা মিডিয়াম সাইজের আলু তাই আমি এভাবে লম্বা লম্বা করে কিন্তু আর পাতলা পাতলা স্লাইস করে কেটে নিই। বড় সাইজের আলু হলে কিন্তু গোল গোল করেও কাটতে পারো, কোনো রকম সমস্যা নাই। তবে শুধু আলুটা একটু পাতলা করেই কাটতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সবগুলো আলু কিন্তু আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি পুরুত্বটা কতটা হবে। তো দেখো এরকম পুরুত্বে কাটলেই কিন্তু আলুটা খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি আলুটা একটু পরিষ্কার করে ধুয়ে নিব। তার জন্য এখানে আমি পানি নিয়ে নিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে কষলে কষলে এর গায়ে যে কষ থাকে সেটা ভালো করে বের করে নিতে হবে। তো বন্ধুরা আলুর কষটা থাকলে কিন্তু এর গায়ে একটু কালো কালো দাগ হয়ে যায়, তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা আমি আমি ছালনি নিয়ে নিলাম, এর উপরে আলুগুলো এভাবে বিছিয়ে দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে একটার গায়ে যাতে একটা লেগে না থাকে, তাহলে কিন্তু পানিটা এক্সট্রা পানিটা ঝরবে না। তাই চেষ্টা করবে ছালনির মধ্যে নেওয়ার সময় এরকম আলুগুলো লেয়ারগুলো এভাবে খুলে দিতে, তাহলে দেবে খুব সহজে এক্সট্রা পানিটা ঝরে যাবে। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি ব্যাটার তৈরি করার জন্য একটা ছালনি নিলাম, হাফ কাপ পরিমাণ বেসন, এখানে নিচ্ছি লবণ, হলুদ, বেকিং পাউডার আর দিচ্ছি মরিচের গুঁড়া। সবগুলো আমি হাফ টিস্পুন পরিমাণ দিয়েছি। তবে এখানে বন্ধুরা তোমাদের বলে দিই, এখানে যদি বেকিং সোডা ইউজ করো তাহলে হাফ টিস্পুনের অর্ধেক পরিমাণ দিতে হবে। এখন আমি শুকনো উপকরণগুলো একটু ছেলে নিচ্ছি। তো দেখো এক্সট্রা ময়লাটা আমি ফেলে দিচ্ছি। শুকনো উপকরণগুলো যদি ছেলে তোমরা এভাবে ব্যাটারটা তৈরি করো তাহলে ব্যাটারটা কোনো রকম লামস থাকবে না আর ব্যাটারটা খুবই স্মুথ হবে। তারপর এখানে তারপর এখানে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরা, আর এখানে ম্যাগির সাথে ম্যাজিক মশলা নিয়েছি, এর থেকে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম। যে বাকি অংশটা আছে সেটা কিন্তু আলু আলু ম্যারিনেটের সময় আমি দেব।
তো এখন হুইক্সের সাহায্যে সব উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প পানি অ্যাড করে আমি পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি করব। আলুর চপ বেগুনি নর্মাল যেভাবে ব্যাটারটা তৈরি করে এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে। তো তোমাদের তারপর আমি দেখিয়ে দিব কীরকম ঘন হবে। তো এটা কিন্তু ভালো করে ফেটে কোনো রকম লাম্পস যাতে না থাকে এরকম করেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু এটা কিন্তু মোটামুটি অনেকটাই ঘন, এভাবেই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তারপর এখানে আমি যে আলুগুলো আমি ছালনিতে নিয়ে নিয়েছিলাম আলুগুলো নিয়ে নিয়েছি, এটাকে এখন আমি ম্যারিনেট করে নিব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি ব্যাটারের অনেকটাই লবণ ইউজ করছি তাই এখানে কিন্তু অবশ্যই বুঝে লবণটা অ্যাড করতে হবে। তারপর এখানে যে অর্ধেকটা, তারপর হাত দিয়ে লবণটা একটু ভালো করে মেখে নিচ্ছি। সম্পূর্ণ আলুর গায়ে আমি লবণটা ভালো করে লাগিয়ে নিলাম। তারপর এখানে যে অর্ধেকটা ম্যাগির সাথে একটা ম্যাগির সাথে ম্যাজিক মশলা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এখানে যদি আলুর পরিমাণ তোমরা একটু বেশি নাও তাহলে কিন্তু এখানে এক প্যাকেট ম্যাগি মশলা ইউজ করবে, আর ব্যাটারও কিন্তু এক এক প্যাকেট ইউজ করবে। তো তোমাদের হাতের কাছে ম্যাগি মশলা না থাকলে এখানে চাট মশলা বা জিরার গুঁড়ো এখানে অ্যাড করতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো দেখো এটাও মাখা হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলার প্যান বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তারপর আমি ব্যাটারটা আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব। তো ফেটানো হয়ে গেলে প্রথমে একটা আলু স্লাইস নিয়ে এরকম শুকনো ময়দায় ভালো করে গড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো শুকনো ময়দা যদি এভাবে ভালো করে কোট করে নাও তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে আলুর গায়ে লেগে যাবে। যেহেতু এটা কাঁচা আলু তাই অবশ্যই এভাবে দিবে, তাহলে আলুর গায়ের লেয়ারটা অনেকটাই মোটা হবে আর দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হবে আর খুবই ক্রিস্পিও হবে। তারপর আমি একদম গরম তেলে দিয়ে দিচ্ছি। তো তেলটা দেখেই বুঝতে পারছো খুবই গরম, এরকম গরম তেলেই কিন্তু দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর কিন্তু চুলার হিটটা মিডিয়ামে রেখে একে একে আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যেহেতু রমজান আসতেছে তাহলে আমার চ্যানেলে কিন্তু আরও অনেক মজার মজার ও সহজ ইফতারি আইটেম ভিডিও শেয়ার করেছি, আর এটা কিভাবে পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করতে পারো এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে বন্ধুরা তোমরা দেখে নিতে পারো। তো দেখো যেগুলো প্রথমে দিয়েছি সেগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে দিচ্ছি। বাকিগুলো আমি একে একে দিয়ে নিচ্ছি, যেগুলো ভাজা হয়ে যাবে সেগুলো তুলে নিতে হবে। আর এগুলো কিন্তু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভাজতে হবে, একদম লো আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেষণের ব্যাটারের ভিতরে কিন্তু তেল ঢুকে যাবে। তো দেখো সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে, মাত্র পাঁচ মিনিটে কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। তো সহজ রেসিপি যদি আজকে কাঁচা আলুর চপের রেসিপিটা তোমাদের বন্ধুরা মন থেকে একটু ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবে। তো বন্ধুরা তোমাদের ছোট্ট একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে, আর আর নতুন নতুন ভিডিও তৈরি করতেও কিন্তু আমি আগ্রহী হব। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।